হাতে পেয়েছেন একদিনের ছুটি, প্রকৃতির মাঝে হারিয়ে যাবার ঠিকানা খুঁজছেন? তাহলে আজ আমরা আপনাদের সন্ধান দেব কলকাতার খুব কাছেই এক অপূর্ব সুন্দর সফরে। পাহাড়, জঙ্গল, লেক, ঝর্ণা, সুস্বাদু খাবার কি নেই সেখানে। থাকছে অসাধারণ যাত্রার গল্প, সাথে থাকছে দর্শনীয় স্থানগুলি ঘোরার দুর্দান্ত অভিজ্ঞতা। আমাদের আজকের গন্তব্য ঘাটশিলা। যারা উইকেন্ডে একটু নিরিবিলিতে সময় কাটাতে চান তাদের জন্যই আদর্শ। কিভাবে যাবেন, কত খরচ পড়বে, সমস্ত তথ্য থাকছে আজকের এই পর্বে। তাহলে আর বেশি দেরি না করে শুরু করি আজকের জার্নি। ঘড়িতে সময় বলছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকের গন্তব্যে। ভোরের আলো সবে ফোটা শুরু করেছে, সঙ্গে ফুরফুরে ঠান্ডা হাওয়া, সত্যি দারুণ লাগছে। আমার না অদ্ভুত ভালো লাগছে। আসলে এত সকালে তো রোজ ওঠা হয় না, তার উপরে ভোরের আবছা আলোতে এই রকম লং ড্রাইভ, সত্যি এর অভিজ্ঞতা অনবদ্য। আমাদের আজকের প্ল্যানটা আপনাদের একটু বলি। আমাদের আজকের গন্তব্য তো আপনারা জানেনই, ঝাড়খণ্ডের ঘাটশিলা। আমার বাড়ি দমদম এয়ারপোর্ট, আর আমার বাড়ি থেকে ঘাটশিলার দূরত্ব গুগল আন্টির বক্তব্য অনুযায়ী ওই দুশো তেতাল্লিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগে কম বেশি পাঁচ ঘন্টার মতন। তো আমরা ঠিক করেছি আমরা আজকে প্রথম হল্ট নেব কোলাঘাটে। এই যে ব্রিজটি আমরা অতিক্রম করছি এটাই কোলাঘাটের ব্রিজ, আর ওই যে নিচ দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে ওটাই রূপনারায়ণ নদ। ঘড়ি বলছে সময় সাতটা বেজে তিরিশ মিনিট। আমরা চলে এসেছি কোলাঘাটে। নেব একটা ছোট্ট কফি ব্রেক, কারণ আমাদের গন্তব্য কিন্তু এখনও বেশ অনেকটা দূর। ঝটপট কফি খেয়ে বেরিয়ে পড়লাম আবারও। আপনারা যদি ট্রেনে করে ঘাটশিলা পৌঁছাতে চান তবে ঘাটশিলা পৌঁছানোর সবথেকে ভালো ট্রেন হলো one two zero two one Howrah Barbil Janshatabdi express. এই ট্রেনটি সকাল ছটা বেজে কুড়ি মিনিটে হাওড়া থেকে যাত্রা শুরু করে সকাল নটা বেজে দশ মিনিটে ঘাটশিলা স্টেশনে পৌঁছে যায়। নন এসি রিজার্ভেশন টিকিটের মূল্য জনপ্রতি একশো পঁয়ত্রিশ টাকা এবং এসি চেয়ার কারের টিকিটের মূল্য জনপ্রতি চারশো পঁয়ত্রিশ টাকা। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা এনএইচ ফর্টি নাইন মানে কলকাতা মুম্বাই হাইওয়ে ধরেছি, আর আমরা এখন খড়গপুরের উপর দিয়ে যাচ্ছি। আর এই জায়গাটির নাম চৌরিঙ্গি।
ঘড়ি বলছে সময় সকাল আটটা। আমাদের পেটে বেশ টান পড়েছে, তাই ভাবছি এবার ঝটপট একটু ব্রেকফাস্ট সেরে নেব। আর যেমন ভাবনা ঠিক তেমনই কাজ।
কলকাতা থেকে প্রায় একশো চৌত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি খড়গপুরে। তা খড়গপুরে দাঁড়িয়েছি রোড সাইড একটা খাবারের জায়গা থেকে। সকালে ব্রেকফাস্ট করলাম। সকালে ব্রেকফাস্টে আমরা ইডলি নিয়েছি। ইডলি পার পিস দশ টাকা করে নিয়েছে। তো এই জায়গাটা খড়গপুর থেকে আমরা কিছুটা দূর বাইরে এসে তারপর এখানটাতে দাঁড়িয়েছি। এখান থেকে আমরা যাচ্ছি ঘাটশিলা। ঘাটশিলা দূরত্ব মোটামুটি একশো দশ কিলোমিটার, ঘন্টা দুয়েক মতো লাগবে। তো আর বেশিক্ষণ লাগবে না আশা করি। এরপরে লোধাশুলি জঙ্গল পড়বে, আমরা জঙ্গলে একটু দাঁড়াবো। তো চলুন আমরা এগিয়ে যাই, আর জঙ্গলে গিয়ে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আবারও। আজকের দ্বিতীয় টোল নাম কলসিবঙ্গ টোল প্লাজা। আমরা কিন্তু লোধাশুলি এসে গেছি। রাস্তার দুপাশে যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এটাই সম্ভবত লোধাশুলির জঙ্গলের অংশ।
কলকাতা থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি লোধাশুলি জঙ্গলে। দেখুন এই শালের জঙ্গলের মধ্যে আমরা একটু ভেতরে প্রবেশ করেছি। এখান থেকে মোটামুটি কুড়ি মিটার বাইরে হচ্ছে রাস্তা। বসন্তের শুভারম্ভে এই জঙ্গলটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এই এখানে আসলাম একটুখানি, একটু সময় কাটাবো। আর এখান থেকে কিন্তু খুব বেশি দূর নয়। আর রাস্তাটার বিবরণ যদি আমি বলি, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। মানে এতটা পথ আমরা চলে আসলাম, আমাদের কিন্তু মানে সেরকমভাবে কিন্তু কোনো রকম জার্নি অনুভব করিনি আমরা। আর এখান থেকে মোটামুটি ধরে রাখুন আর এই খুব বেশি হলে নব্বই কিলোমিটার মতো আমরা যাব, দেড় ঘন্টা মতো সময় লাগার কথা আমাদের। তো আমাদের আজকে গন্তব্য বুরুডি লেক, তার সাথে dharagiri falls. আমরা প্রধানত এই দুটো জায়গাতেই যাব, তার সাথে দেখবো আর কি কি ঘোরা যায়। তবে এই প্রসঙ্গত একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ঘাটশিলা কিন্তু টু নাইট থ্রি ডেজের একটা ট্যুর হয়। তবে আমরা কিন্তু আজকে দিনের দিন ঘুরে চলে আসবো। দিনের দিন এই জন্যই ঘুরে ঘুরে চলে আসবো, কারণ অনেক সময় আছে না অনেকে ছুটি পান না, একদিনের জন্য ঘুরতে পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু আমরা এই পর্বটি করছি।
দেখুন এত সুন্দর লাগছে একটা, দেখুন এরকম কাঁচা রাস্তা ভেতর দিকে চলে গেছে। তো এই রাস্তা বরাবর একটুখানি হেঁটে যাচ্ছি, ভালো লাগছে কিন্তু সত্যি কথা বলতে। আপনারা যদি আসেন কখনো এই এলাকাতে তাহলে আপনারা একটুখানি হেঁটে দেখতে পারেন। তবে একটা জিনিস বলবো, সবসময় এই জায়গাটাতে বেশি ভেতরে যাবেন না, জন্তু জানোয়ার ওরকম ভাবে নেই, তাও সবসময় নিজের সেফটি নিজের কাছে। তো চলুন, প্রায় অনেকটাই সময় কাটিয়ে নিচ্ছি আমরা এখানে, এবার আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাই।
সামনে যত দূরে চোখ যাচ্ছে একদম মসৃণ হাইওয়ে, আর রাস্তার দুপাশে এই রকম উন্মুক্ত প্রান্তর, আর এই রকম রোদ ঝলমলে ওয়েদার। সত্যি মনে হচ্ছে আমি যেন স্বপ্নের জগতে আছি। আমরা কিন্তু ঘাটশিলাতে প্রায় পৌঁছেই গিয়েছি, তবে সবার প্রথমে আমরা যাব ঘাটশিলা স্টেশনে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, আমরা ঘাটশিলা স্টেশনে কেন যাচ্ছি? স্টেশনে পৌঁছাই, তারপর সমস্ত প্রশ্নের উত্তর দেব।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঘাটশিলা স্টেশনে। আপনারা তো দেখলেন আমরা গাড়িতে করে এসেছি, তবে আমরা ঘাটশিলা স্টেশনে এই জন্য এসেছি, আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে এই ঘাটশিলা স্টেশনের বাইরে বেরালে আপনারা কিন্তু অটো স্ট্যান্ড দেখতে পাবেন। এই অটোতে করেই কিন্তু আপনাদের এখানকার লোকাল সাইট সিন ঘুরতে হবে। আর এখানে অটোতে চার্ট দেওয়া আছে, সেই চার্ট হিসাবে কিন্তু আপনাদেরকে ঘুরতে হয়। তো চার্টের কি প্রাইস আছে না আছে সেগুলো দেখুন আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখলাম। এছাড়া আপনারা চাইলে এখান থেকে কিন্তু গাড়িতে করেও ঘুরতে পারেন, তবে গাড়ির রেটটা একটু বেশি। যদি আপনারা মনে করেন যে আপনারা বাজেট ট্রিপ করবেন, আমি তাহলে বলবো আপনারা অটোতে করে ঘুরুন। স্টেশনের পার্কিংয়ের বাইরে অনেক খাবারের দোকান আছে, আপনারা এখান থেকে দুপুরে লাঞ্চ বলুন, সকালের ব্রেকফাস্ট বলুন, এগুলো করে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক হোটেলও রয়েছে। তো আপনারা যদি মনে করেন এখানে একটা দিন বা একটা রাত্রি থেকে ভালো করে এই জায়গাটা ঘুরে দেখবেন, তাহলে কিন্তু সেখানে থাকতেই পারেন।
তাহলে এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কেন ঘাটশিলা স্টেশনে এসেছি। যাই হোক, এবার আমাদের গন্তব্য ধারাগিরি ওয়াটারফলস। আপনারা একবার রাস্তাটা দেখুন, রাস্তার দুধারে সবুজের সমারোহ, আর ওই যে দূরে পাহাড়ের সারি। এইগুলোই কিন্তু জানান দিচ্ছে গন্তব্য আর বেশি দূরে নেই। এই রকম প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
আমরা চলে এসেছি আমাদের প্রথম আজকে যে দর্শনীয় স্থান আছে সেখানে। এই জায়গাটির নাম dharagiri waterfalls. Burudi lake থেকে যদি আপনারা সামনের দিকে একটুখানি এগিয়ে আসেন তাহলেই কিন্তু ধারাগিরি ওয়াটারফলস পেয়ে যাবেন।
আর ফলস মানে বুঝতেই পারছেন, এই এলাকাতে যেহেতু এই জায়গাটা পুরো লাল মাটির একটি জায়গা, মানে ফলস গেলেই বুঝতে পারবেন একদম ছোট একটি ঝোড়া যাকে বলে। বর্ষার সময় কিন্তু জলে অনেকটাই পুষ্ট থাকে, তবে এই সময় জল থাকবে না মোটামুটি।
যতই ক্লান্তি থাক, মন খারাপ থাক, অবসাদ থাক, প্রথম যখন পাহাড়কে দেখি আমি সব ভুলে যাই।
আর এখানে কিন্তু এই গ্রামের ছোট ছোট বাচ্চারা না, তারা বলে যে ফলসে নিয়ে যাবে। আসলে ফলস আপনারা একা একা হেঁটে হেঁটেই যেতে পারেন, তো যাবেন সাথে করে, মানে ভালো লাগলে তাদের সাথে একটু কথাবার্তা বলবেন আর একটু বিস্কুট বা কিছু দেবেন, এতেই এরা খুশি হয়। তো আমরাও এখানে যাব, গিয়ে দেখি কোনো একটা বাচ্চাকে নেব, নিয়ে তার সাথে গল্প করতে করতে যাব। এই যে দেখুন এখানে গাড়িগুলো দাঁড়াবে, আর এই যে রাস্তাটা আছে না, এই রাস্তা বরাবর আপনাদেরকে নিচের দিকে নামতে হবে। ঠিক আছে, চলুন আমরা এগিয়ে যাই এই রাস্তা বরাবর।
এই জলপ্রপাতটিতে পৌঁছাতে ঘন প্রাকৃতিক বন, গ্রামের রাস্তা এবং মনোমুগ্ধকর সবুজের মধ্যে দিয়ে প্রায় এক কিলোমিটার পথ পাড়ি দিতে হয়।
এই যে এই রাস্তা বরাবর, এই কাঁচা রাস্তা বরাবর আপনাদেরকে সোজা যেতে হবে। আর এখানে দেখুন কি সুন্দর, দেখুন চারিদিকে ছোট ছোট টিলা মতো রয়েছে। আমার কাছে কিন্তু এগুলো পাহাড়।
এই অঞ্চলের মনোমুগ্ধকর সৌন্দর্য সমস্ত ক্লান্তি মুছে ফেলে এবং এই মনোমুগ্ধকর জায়গাটির প্রেমে পড়ার জন্য কেউ নিজেকে আটকাতে পারবে না।
আমরা এখন দাঁড়িয়ে আছি ধারাগিরি ওয়াটারফলসের সামনে। এই যে দেখুন ঠিক আমার পেছনেই আছে ধারাগিরি ওয়াটারফলস। এই ফলসটি কিন্তু বর্ষার জলে পুষ্ট। যেহেতু এখন ফেব্রুয়ারির একদম আমরা মিডিল দিকে চলে এসেছি, সেই জন্য কিন্তু জলের পরিমাণটা এখন খুব কম। তবে এই জায়গাটা যদি দেখেন, এই জায়গাটাতে এত পরিমাণ গাছপালা রয়েছে, মানে বসে থাকতে খুব ভালো লাগছে। বলতে পারেন এক ঘন্টা আমরা এখানে বসেছিলাম, কিভাবে যে সময় অতিবাহিত হয়ে গেল বুঝতেই পারলাম না। এবং শুধুমাত্র আমরা নয়, এখানে আরো প্রচুর মানুষজন আছেন, পর্যটকরা এসেছেন, তারা বসে আছে। এই যে দেখুন ধারাগিরি ওয়াটারফলসের এই যে এখান থেকে ঝোড়াটা পড়ছে, ঠিক দেখুন এইখানটাতে এই পাথরের যে খাঁজ আছে না, এখানে নাকি জল রয়েছে। এই বাচ্চারা এরা এই দেখুন জলের বোতল করে জল ভরে নিয়ে যাচ্ছে, এগুলো বলছে খাবার জল। যদি বলেন সৌন্দর্যের দিক দিয়ে, আমি বলবো সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু এটি কোনো অংশেই কম নয়। খুব সুন্দর শান্ত জায়গা, এবং দেখুন এই চারিদিকে এত পরিমাণ গাছপালা, তার মধ্যে এই রৌদ্র ছায়ার একটা খেলা রয়েছে এর মধ্যে, এর মধ্যে বসে থাকতে বেশ ভালো লাগবে। এই যে আমরা এতটা জার্নি করে আসলাম, বলতে পারেন যেখান থেকে গাড়িতে নামলাম, গাড়ি থেকে নামার পরে প্রায় দশটা মিনিট আপনাকে ট্রেকিং করে আসতে হবে। তো ট্রেকিং এর রাস্তাটা একদম নর্মাল, বয়স্ক বাচ্চা সবাই আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
ধারাগিরি পাহাড় থেকে প্রায় একুশ ফুট উঁচু এই জলপ্রপাত।
আমি বলবো একটু সকাল সকালবেলাতে চলে আসুন এই জায়গাটাতে। এখানে মোটামুটি অনেকটা সময় কাটানোর পর এরপরে আপনারা চলে যান বুরুডি লেকে। আমরা এখন যাব বুরুডি লেকে। বুরুডি লেকটা ঘুরবো, ঘোরার পরে ওখানে দুপুরের লাঞ্চটাও কিন্তু আমরা বুরুডি লেক থেকেই করব। আর বুরুডি লেক থেকে কোথা থেকে লাঞ্চ করলে আপনারা ভালো সুস্বাদু লাঞ্চ পাবেন সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু সময়টা খুবই কম আমাদের, তা আমাদের এখন এই জায়গাটা ছেড়ে চলে যেতেই হবে।
ধারাগিরি ওয়াটারফলস থেকে এবার আমাদের গন্তব্য বুরুডি লেক। জাস্ট একবার রাস্তাটা দেখুন, একদিকে শালের বন আর একদিকে বুরুডি লেক। এই জার্নিটা অসম্ভব সুন্দর। রাস্তার প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম বুরুডি লেকে।
আমি এখন দাঁড়িয়ে আছি বুরুডি লেকের ঠিক সামনে। ঠিক দেখুন আমার পেছনে এই যে নীল শান্ত জলরাশি এই বুরুডি লেকের, খুব সুন্দর লাগছে। এতটা সুন্দর লাগছে জায়গাটাতে এসে, কিন্তু রোদের একটা ভালো প্রকোপ এখানে রয়েছে আর গরমও বেশ রয়েছে।
বিশ্বাস করুন, যতদিন আমি বেঁচে থাকব বসন্তের এই অলস দুপুরটা স্মৃতির সিন্ধুকে সযত্নে আগলে রাখব। এই এক অভূতপূর্ব স্মৃতি।
এখানে দেখুন এই মুহূর্তে কিছু পর্যটক নৌকা বিহার করছেন। আর এখানে খাওয়ার কিন্তু অনেক জায়গা রয়েছে দুপুরে লাঞ্চ করার জন্য। এই ঠিক লেকের ধারে অনেক খাবারের দোকান আছে, সেখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন।
ঠান্ডা বাতাস বারবার আমাদের ছুঁয়ে তার অস্তিত্ব জানান দিচ্ছে।
আপনারা যদি ফেব্রুয়ারি এবং মার্চ মাসেও যদি এখানে আসেন, হ্যাঁ দিনের বেলাতে একটু গরমের প্রকোপ থাকবে, কিন্তু বেশ ভালো উপভোগ করতে পারবেন জায়গাটা। আর জলের পরিমাণটা দেখতেই পাচ্ছেন এখন অনেকটা কম, যেহেতু বৃষ্টির জলে এগুলো পুষ্ট, তো বৃষ্টির সময় কিন্তু জলের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। আর যেহেতু দেখতেই পাচ্ছেন এখন জলের পরিমাণ অনেক কম বলে আমরা নিচ অব্দি এসেছি। আপনারা আসতে পারেন, এই দিকে আমার বাঁ দিকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বরাবর আপনারা চলে আসতে পারেন, অসুবিধা নেই। আপনারা যদি আসেন না, সমস্ত জায়গা ঘুরে তারপর এই জায়গাটাতে আসবেন। তার কারণ এখানে দুপুরে লাঞ্চ করার পরে একটু সময় এখানে কাটাবেন, কারণ এই যে সূর্যাস্তের সময় যদি আপনারা নৌকা বিহারে যান তাহলে যে দৃশ্য পাবেন সেটা কিন্তু সারা জীবন আপনাদের যে স্মৃতির মণিকোঠাতে কিন্তু জায়গা করে নিতে পারবে।
সত্যি বলতে যে লক্ষ্য নিয়ে ঘাটশিলাতে আমাদের আসা, ঘাটশিলা শতগুণে তা পূরণ করেছে।
বেশ, আমরা অনেকটা সময় এখানে রয়েছি। এবার আমরা দুপুরে লাঞ্চ করতে যাব। লাঞ্চেও আপনাদেরকে নিয়ে যাব, কীরকম কীরকম কী প্রাইস আছে না আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। চলুন লাঞ্চের টেবিলে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
ঘড়ি বলছে সময় দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের পেটে বেশ টান পড়েছিল, তাই ঝটপট দুপুরের লাঞ্চ সেরে নিলাম।
আমরা এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। এই পেছনের যে দোকানটি দেখছেন এখান থেকে লাঞ্চ করলাম। ভেজ থালি এখানে সত্তর টাকা। ভেজ থালিতে ডাল দিচ্ছে, মিক্স ভেজ আছে, আর একটা আলু ভাজা আছে, আর চাটনি পাঁপড়। এই খাবারের যদি স্বাদ বলেন খুব ভালো। এবং এই যে ভেজ থালিতে যে পদগুলো রয়েছে প্রত্যেকটি পদ কিন্তু আনলিমিটেড। আর এখান থেকে আমরা দেশি চিকেন নিয়েছিলাম। দেশি চিকেন চার পিসের দাম একশো আশি টাকা। দেশি চিকেনের যে স্বাদ, সত্যি কথা বলতে অনেকদিন আমার মনে থেকে যাবে, এতটা ভালো স্বাদ। এখানে আরও অনেক দোকানপাট রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে দুপুরের খাওয়া দাওয়া করতেই পারেন। এছাড়া এই যে আমরা যে দোকানটি থেকে খেলাম, কার্তিক হোটেল, এখান থেকেও আপনারা খেতে পারেন, একদম বুরুডি লেকের পাশে। মানে আপনারা যদি বসেন বুরুডি লেকের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে কিন্তু দুপুরের লাঞ্চটা আপনারা করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর। এই খাওয়া দাওয়া করলাম, এবার ভাবছি একটুখানি বোটিং করতে যাব। চলুন বোটিংয়ে যাই, বোটিংয়ে গিয়ে দেখি কীরকম কী প্রাইস বলছে। আমরা এখন এই বুরুডি লেকের এই বোটিং পয়েন্টের সামনে এসেছিলাম। আসলে এখন যেহেতু পর্যটক মরশুম নয়, সেই জন্য এখন দেখুন এই একটাই মাত্র নৌকা চলছে, আর একটি নৌকা এখানে রয়েছে। আর এখন কিন্তু স্পিড বোট চলছে না। আর এই যে হাতে টানা যে নৌকাগুলো রয়েছে, জনপ্রতি একশো টাকা করে আপনারা নৌকা বিহার করতে পারবেন। আর মোটামুটি এই নৌকাতে বারো জন মতো নেয়, দশ থেকে বারো জন মতো। আর যদি গোটা নৌকাটা রিজার্ভ করেন তাহলে আটশো থেকে হাজার টাকা মতো নেবে। মোটামুটি ধরে রাখুন এই তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট আপনারা নৌকা বিহার করতে পারবেন এই জলের মধ্যে। কিন্তু যেহেতু আমাদের আরও বিভিন্ন জায়গায় যাওয়ার আছে এবং আজকেই আমরা আবার কলকাতায় ফিরে যাব, সেই জন্য আজ আমরা আর এখানে নৌকা বিহার করছি না। আপনারা যদি আসেন তাহলে এখানে নৌকা বিহার করতে পারেন। যেহেতু ঘাটশিলা এসছি, সুবর্ণরেখার ডাকে আমরা সাড়া দেবো না এটা তো কখনো হতেই পারে না। তাই আমরা এখন রাতমোহনার দিকে এগিয়ে যাব। রাতমোহনাটা দেখব, তারপর যদি সময় থাকে তাহলে আর কিছু সাইট সিন করবো, না হলে আমরা কলকাতার দিকে ফেরত চলে যাব। তো আমরা বেসিক্যালি আজকে এই বুরুডি আর এই dharagiri falls এটা কভার করতেই এসেছিলাম, কিন্তু যেহেতু আজকে এখানে আমরা নৌকা বিহারটা করতে পারলাম না, সেই জন্যই আমরা এখন সুবর্ণরেখার সাইডে চলে যাচ্ছি। আপনারা চাইলে এই দুটো ঘুরে আবার কলকাতায় ফিরতে পারেন, বা আপনারা চাইলে অন্য যে সাইডটা আছে ghatshila সেটা থেকেও ফিরতে পারেন।
এবার আমাদের গন্তব্য Ratmohana view point. Burudi lake থেকে ratmohona ভিউ পয়েন্টের দূরত্ব ওই সতেরো কিলোমিটারের মতো। সময় লাগে প্রায় চল্লিশ মিনিট।
বাঁদিকে যেটি দেখতে পাচ্ছেন এটিই কিন্তু হিন্দুস্তান কপার লিমিটেডের কারখানা। আর ওই যে নিচ দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে ওটাই কিন্তু সুবর্ণরেখা নদী।
আমরা এখন দাঁড়িয়ে আছি রাতমোহনাতে। এই ratmohona হলো, দেখুন এই যে এই নদীটা আছে, এই নদীটা হচ্ছে সুবর্ণরেখা। সুবর্ণরেখার উপরে একটি ভিউ পয়েন্ট আছে, তাকে ratmohona বলা হয়। আর এখানে এই যে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটা ব্রিজ, যে ব্রিজটি কোনো একটা সময় ভেঙে গেছিল। তো এখন দেখুন এইভাবেই পড়ে রয়েছে। তো এখানে মোটামুটি মানুষজন আসেন যখন সূর্যাস্ত হয় সেই সময়টাতে। বিকেলবেলা নাগাদ আপনারা আসুন, তাহলে এই জায়গাটার যে সৌন্দর্য সেটা খুব ভালোভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। এই পেছনটাতে এখানে হিন্দুস্তান কপার লিমিটেডের একটি কারখানা রয়েছে। তো ঠিক আমরা ওর পাশ দিয়ে আসলাম। আর এই যে পাশে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি বরাবর আমরা এসে আসলাম এখানে। বলতে পারেন এটাই আমাদের আজকের শেষ পয়েন্ট। আর এখান থেকে জাস্ট একশো মিটার দূরে একটি ছোট একটা ফলস রয়েছে, আমরা সেখানেও যাব, সেই ফলসটি দেখব, দেখে তারপরে আমরা এগিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখুন আমরা এই জায়গাটাতে ছিলাম, এই যে ভিউ পয়েন্টটা, ঠিক তার পাশ দিয়ে দেখুন এই যে রাস্তাটা আছে, কাঁচা রাস্তাটা, এই রাস্তা বরাবর হেঁটে গেলেই ওই যে সামনে দেখুন ঝর্ণাটা দেখা যাচ্ছে।
এটি হলো golden falls. বৃষ্টির জলে পুষ্ট এই ফলসটি দেখতে কিন্তু খুব সুন্দর।
তো এখন যেহেতু ফেব্রুয়ারি মাসের একদম মিডিলের দিকে আমরা এসেছি, এই জন্য কিন্তু জলের পরিমাণটা এখানে খুব কম। আর এই ঝর্ণার জলই দেখুন এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে সুবর্ণরেখা, ওই যে সুবর্ণরেখা। আর এইখানটাতে যে ভিউ পয়েন্টটা যেখানে আমরা ছিলাম, বয়স্ক বাচ্চা যে কেউই আসতে পারবেন। আর গাড়ি নিয়ে যদি আসেন, গাড়ি বা অটো এইখানটাতে নিয়ে চলে আসতে পারবেন, অসুবিধা নেই। বেশ সুন্দর লাগে এই যে পড়ন্ত বিকালে এই যে সূর্যের আলো ওই জায়গাটাতে যখন এসে পড়ছে না, এতটা সুন্দর লাগছে। আর এখানটাতে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানুষজন ওই ফলসের সামনে বসে আছেন, সময় কাটাচ্ছেন নিজেদের মতো, বেশ ভালো লাগছে। মানে আপনারা যদি আসেন একটা দিনের জন্য, আমি বলবো আপনাদের খুব ভালো লাগবে।
বেশ অনেকটা সময় আমরা এখানে কাটিয়ে এবার আমরা বাড়ি ফেরার পথ ধরলাম। একদিনের এই ঘাটশিলা ট্রিপটি আমাদের জীবনে যে এত স্মৃতি সঞ্চার করবে তা আমরা স্বপ্নেও ভাবিনি। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।